সমাজের কর্তব্য হল ব্যক্তির বৃদ্ধি ও তার পূর্ণ সম্ভাবনার পৌঁছানোর জন্য প্রয়োজনীয় পরিবেশ প্রদান করা। সমাজ বড় হয় যখন বৃদ্ধরা গাছ লাগায়, যার ছায়ায় তারা কখনোই বসবে না। অন্যকে খুশি করার মধ্যেই প্রকৃত সুখ নিহিত। যে সমাজ তার যুবকদের সম্মান করে না, তার ভবিষ্যৎ যোগ্য নয়। সমাজে সাফল্যের রহস্য হল আপনার সুযোগের জন্য প্রস্তুত থাকা। একটি শক্তিশালী নৈতিক ভিত্তি থাকলেই সমাজ উন্নতি করতে পারে। সমাজের অগ্রগতি ব্যক্তির উন্নতির উপর নির্ভর করে। সমাজ কখনোই নিহিত হতে পারে না, তবে একটি তবে এটি সর্বদা উন্নত করা যেতে পারে। একটি সমাজের শক্তি তার আইনে নয়, তার জনগণের নৈতিক নৈতিকতায়। একটি সমাজের মহত্ব পরিমাপ করা হয় কিভাবে এটি তার দুর্বলতম সদস্যদের সাথে আচরণ করে। একটি সমাজের শক্তি তার ব্যক্তির শক্তির মধ্যেই নিহিত। সমাজের সুখ সরকারের শেষ। ব্যক্তিকে তার নিজের পরিত্রাণের কাজ করতে হবে, অন্য কোনো উপায় নেই, এবং তাই সমাজের সাথে স্বার্থের জন্য করতে হবে, সমাজের স্বার্থেই করতে হবে কাজ। সমাজের সেবা করার সর্বোত্তম উপায় হলো আপনি পৃথিবীতে যা দেখতে চান তার উদাহরণ হওয়া। সমাজের কল্যাণই সকল শিক্ষার চূড়ান্ত লক্ষ্য।